আমরা এই অনির্বাচিত হলেও আমরা এই সরকারকে, সমগ্র জাতির স্বার্থে এই সরকারকে আমরা সমর্থন দিয়ে যাচ্ছি। এই অন্তর্বর্তীকালীন সরকার পুরো জাতির সরকার, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু জবাবদিহিতাহীন সরকার, কারণ এ সরকার নির্বাচিত সরকার না। এই সরকার এখনো কিন্তু রাষ্ট্র মেরামতে সফলতা দেখাতে পারেনি। এই সরকারের সদিচ্ছার আশা করব যাতে তারা একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে তারা সম্মানের সাথে বিদায় নিতে পারে। আজকে এই সরকার এসছে 6 মাস, এর মধ্যে বাজার ব্যবস্থার স্থিতিশীলতার কাছে ধারেও নেই, এর মধ্যে ব্যাংকিং ব্যবস্থা এখনো স্থিতিশীল হয়নি, এর মধ্যে বিদেশি বিনিয়োগ একেবারেই শূন্যের কোঠায় নেমে গেছে, এর মধ্যে বৃহৎ রাষ্ট্রগুলোর সাথে তারা বলছে নির্বাচিত সরকারের সাথে তাদের সম্পর্ক হবে। কাজেই সবকিছু মিলিয়ে এখন একটা নির্বাচন অত্যাবশ্যক বলেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের স্বার্থে দায়িত্বশীলতার সাথে নির্বাচন চায় এবং সেই নির্বাচন হতে হবে অনতিবিলম্বে, এবছরের ভেতরেই সেই নির্বাচনটি হতে হবে, যেটা প্রধান উপদেষ্টা আশাবাদ ব্যক্ত করেছেন। জাপানি একটি চ্যানেলের সাথে সাক্ষাৎকারে বলেছেন, আমি আশা করব যে প্রধান উপদেষ্টা সেই বক্তব্যে অটল থাকবেন, সাহসিকতার সাথে থাকবেন এবং প্রধান উপদেষ্টা জনপ্রতিনিধিদের কাছে, নির্বাচনী যারা জনপ্রতিনিধি তাদের কাছেই ক্ষমতা হস্তান্তর করে সম্মানিত মানুষ ডক্টর ইউনূস সম্মানের সাথেই বিদায় নেবেন। এখনো বিএনপি পরিষ্কার যে আগে জাতীয় সংসদ নির্বাচন, নির্বাচিত সংসদ, নির্বাচিত সরকার স্থানীয় সংসদের নির্বাচনগুলো করবে। এই মুহূর্তে কোনো স্থানীয় নির্বাচন নয়, কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন নয়, অন্য কোনো নির্বাচন দেশের জনগণ এই মুহূর্তে চায় না। পরিষ্কার কথা আমার। আমরা মনে করি যে এই সংস্কার কর্মসূচির মধ্যে যে সবচেয়ে অত্যাবশ্যকীয়, ওই কর্মসূচিগুলোর মধ্যেই একটা আছে যে নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা, প্রশাসনের ভূমিকা, এই প্রশাসনের ভূমিকা, আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা এবং কোর্টের ভূমিকা, এই অত্যাবশ্যকীয় সংস্কারগুলো আগামী কয়েক মাসের মধ্যেই সম্পন্ন করা সম্ভব। এগুলো করেই নির্বাচনে চলে যাওয়া উচিত। আমি মনে করি প্রধান উপদেষ্টা অনতিবিলম্বে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করবে, সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করে নির্বাচনের পথে বাংলাদেশকে নিয়ে যাবে।